আমার বিয়ের বেনারসি তোমাদের দেখাই চলো। এটা হচ্ছে বিয়ের বেনারসি শাড়ি, পিঙ্ক কালারের মধ্যে গ্রিন।
ফাইনালি আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছিলাম আগের দিন যে আমি শাড়ি রোদ দিয়েছিলাম, সেগুলো কিন্তু আজকে আমি দেখাচ্ছি যে গোছানো কমপ্লিট। শাড়ি রোদ দিতে না যে কষ্ট, গোছাতে জানো তো আরো বেশি কষ্ট বন্ধুরা।
Hello friends, good morning. দেখো আজকে মানে এই রোদ গরম ওয়েদারটা পুরো একদম শরতের আকাশ, অথচ পুরো গরম কাকে বলে, পুরো পুরো গ্রীষ্মকালের মতো। আর আমি দেখো এই ভাদ্র মাসে সুযোগ পাইনি, তাই এই কিন্তু আশ্বিন মাসে আর কি সমস্ত শাড়ি কাপড় আমি রোদে দিয়েছি। তো যেহেতু সুযোগ পাইনি, আর চলো ব্যাক ক্যামেরা করে দেখাই কি শাড়িগুলো রোদে দিয়েছি, সেগুলো তোমাদের শেয়ার করি। কিছু শাড়ি রোদে দেওয়া হয়েছে যেগুলো সবসময় পরা হয় বা এদিক ওদিক, ভালো শাড়িগুলো এখনও কিন্তু আমি সেভাবে দিয়ে পারিনি আর কি। কিছু শাড়ি কিন্তু রোদ রোদে দিয়েছি। এটা কিন্তু আমাদের নতুন ছাদ জানো তো, মানে এটা নতুন ছাদে জামা কাপড় রোদে দিয়েছি। আমার বিয়ের বেনারসি তোমাদের দেখাই চলো। এটা হচ্ছে বিয়ের বেনারসি শাড়ি, পিঙ্ক কালারের মধ্যে গ্রিন পাড়, দুধে আলতা কালার আর কি। আর এটা হচ্ছে বউ ভাতের রিসেপশনের শাড়িটা ছিল। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে পিঙ্ক পাড়। সব রোদে দিয়েছি আজকে। আর ওই একটা বেনারসি, ওটা আমি কিনেছিলাম আমার দিদির মেয়ের বিয়ের সময়, তো সবই রোদ দিয়েছি। বেশ উল্টে পাল্টে সব খুলে একদম শাড়ি রোদে দিয়ে আবার এগুলো ভাঁজ করা, বুঝতেই পারছো। তো সব শাড়ি রোদ দিয়েছি, তো তোমাদের দেখালাম। আর প্রচণ্ড গরম বন্ধুরা, এই গরমের মধ্যেই রোদের মধ্যেই সব শাড়িগুলো দিয়েছি। তো চলো,
এই শাড়িটা দেখো, এই শাড়িটা কিন্তু প্রথম বছর, বিয়ের প্রথম বছর পর আমার বাবা বাড়ি থেকে দিয়েছিল, তো আমি যত্ন করে রেখে দিয়েছি। আমার খুব প্রিয় একটা শাড়ি ছিল। আর দেখো একই রকম আছে।
রয়েছে কিছু জিনিস পুজোর, মানে আমি না সব আলাদা আলাদা করে রাখি, মানে পুজোর ড্রেসগুলো আলাদা রাখি, কারণ এগুলো সুবিধা হয়, কাঁচা কাঁচা মানে কাঁচা কোচা থাকে তো, যার জন্য পুজোর ড্রেসগুলো আমি আলাদা রাখি, ধোয়া জিনিসগুলো। তো এগুলো হচ্ছে একদম ফ্রেশ জামা কাপড়, মানে ধোয়া জামা কাপড়, বেশিরভাগই ধোয়াই থাকে আলমারিতে তোলার সময়, তবুও যেগুলো একদম মানে একদম ফ্রেশ থাকে সেগুলো কিন্তু একদিকে আমি রাখি, কারণ পুজো আচ্চা দিতে গেলে তখন কিন্তু একটু ফ্রেশ জিনিসটা আলাদাই রাখি আমি। আমার অন্যান্য শাড়িগুলো। ফাইনালি আমার আলমারি গোছানো কমপ্লিট হয়ে গেছে। তোমরা কিন্তু জানিও আমি সেইভাবে গোছাতে পারি না, কারণ উপরের শাড়িগুলো একটু গোছাতে একটু কষ্ট হয়। আসলে হাজব্যান্ড থাকলে একটু সুবিধে হয় উপরের শাড়িগুলো। এখানে রয়েছে কিছু চুড়িদারের সেট, চুড়িদারগুলো আমি এখানে রেখেছি, আলাদা করে রেখেছি সুবিধের জন্য। এখানে রয়েছে আমার রেগুলারলি যে শাড়িগুলো পরা হয় সেই শাড়িগুলো এখানে গুছিয়ে রেখেছি। তাহলে কি, চলো আজকের মতন টাটা, এখানে আমার ব্লগটা শেষ করছি। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো অন্যরকম ভিডিও নিয়ে। আজকে তো তোমাদের অন্যরকম ভিডিও শেয়ার করলাম, আবার দেখা হবে। তো চলো বাই, ভালো থেকো সবাই।